হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। রিয়া, চল না আজ যাই, আমার বাসা পুরো ফাঁকা, কেউ নাই। দেখ নাইম, তুই ফ্রেন্ড তাই তোকে একবার চান্স দিচ্ছি, আর না আবার যাই না, চল অনেক মজা দিব। রাফি যদি জানতে পারে তাহলে শেষ করে ফেলবে আমাকে। এত ভয় পাস কেন? একটা বাফ গেলে আরও এক শূন্যটা বাফ পাবি, তুই কি কম সুন্দরী? তা ঠিক বলছিস, কিন্তু ও ভালো একটা ছেলে, বোকাসোকা, যা বলি তাই করে। এমন আর পাব না। আচ্ছা চল তো, জানতে পারবে না, আজ ওয়ান টাইম খেয়ে শুরু করব। ওয়াও, আচ্ছা চল তাহলে। রিয়া চল তার জাস্ট ফ্রেন্ড নাইমের সাথে রুমডেট করতে। রাফি রিয়াকে অনেক ভালোবাসে আর বিশ্বাসও করে। রিয়া আর নাইম ক্লাসমেট আর রাফি এক ইয়ারের সিনিয়র। রাফি রিয়াকে ফোন দিল। রিয়া, হ্যালো রাফি বলো। রাফি, তুই কই? রিয়া, আমি তো মাত্র ক্যাম্পাস থেকে বাসায় আসলাম। রাফি, তা আমাকে ফোন দিবা না? রিয়া, ফোন তো দিয়েছিলাম, তোমার ফোন অফ ছিল। রাফি, ক্লাসে ছিলাম। কথা শেষ হওয়ার আগেই রিয়া ফোনটা কেটে দেয়। রাফি কিছু মনে করে না। কিছুক্ষণ পর রিয়ার বান্ধবী লিমা এসে জিজ্ঞেস করে, রাফি ভাইয়া রিয়াকে দেখছেন? রাফি, ও তো বাসায় চলে গেছে। লিমা, কি বাসায় চলে গেছে? কিন্তু রিয়ার বাবা আমাকে ফোন করে বলল রিয়ার ফোন অফ, বাসায় যায়নি। তখন রাফির টঙ্ক নড়ে। রাফি তখন রিয়াকে ফোন দেয়, কিন্তু অফ। রাফি লিমাকে জিজ্ঞেস করে, নাইমকে দেখছ? লিমা, না ভাইয়া, ওকেও তো দেখছি না। তখন রাফির মনে সন্দেহ জাগ্রত হল। রাফির এক ফ্রেন্ড এসে বলল, কি মামা, তোমার পাখিকে দেখলাম নাইমের সাথে, ব্রেকআপ হয়েছে নাকি? রাফি, কই দেখছস? নাইমের বাসার দিকে যেতে দেখলাম। রাফি, চল মামা তাহলে। আরে কই জামু? রাফি বাইক স্টার্ট দিয়ে বল, রাতুল বস। রাতুল হচ্ছে রাফির ফ্রেন্ড। রাতুল, কই জামু বলবি তো? রাফি, নাইমের বাসায়। রাতুল, কেন, রিয়া গেছে বলে? তুই কি রিয়াকে সন্দেহ করিস? রাফি, আগে করতাম না, একটু আগে থেকে করি। রাতুল, কিভাবে? রাফি, রিয়া রে ফোন দিলাম, ও বলল বাসায়, তুই বললি নাইমের বাসার দিকে যাচ্ছে। রাতুল, তাহলে মামা চল যাই। কিছুক্ষণের মধ্যে নাইমের বাসার সামনে হাজির হল। কিন্তু রাফি বাসার ভিতরে যেতে ভয় পাচ্ছে যে কি বলবো, ও তো কোনো কাজেও আসতে পারে কোনো বই নিতে। রাতুল, সালা তুই কথা আগে ভেবে বলতে পারলি না।
রাফি, আরে তখন তো মাথায় সন্দেহ ছিল, চল চলে যাই। রাতুল, দোস্ত খুব ক্ষুধা পাইছে, চল ভিতরে যাই। রাফি, সালা এক লাথি খাবি খাবি হোটেলে চল, বাসার ভিতর কি করবি? পরবর্তী অংশ অর্থাৎ সবগুলো পর্ব এই অ্যাপে দেয়া হবে। পুরো গল্পটি পড়তে রিকোয়েস্ট দিয়ে সাথেই থাকুন। ভালো ভালো গল্প পেতে এই আইডির থাকুন। অনেক সময় গ্রুপে গল্প পোস্ট হয় না, তাই গ্রুপে গল্প পেতে সমস্যা হলে ফলো অথবা রিকোয়েস্ট দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ। রাতুল, দেখ আমার কাছে টাকা নাই, আমরা নাইমের বড় ভাই, বাসায় গেলে না খেয়ে আসতেই দিবে না, আর তোর সন্দেহ দূর হবে। রাফি, যখন বলবে কেন আসছেন তখন কি বলবি? রাতুল, বলবো আমরা একটা ফুটবল টুর্নামেন্ট। রাফি, মামা বুঝতে পারছি, এবার চল, আর বলতে হবে না। দরজায় কলিং বেলে চাপ দেয় রাতুল, কিন্তু কেউ দরজা খোলে না। রাফি দরজা ধাক্কা দিতেই খুলে যায়, তার মানে দরজা খোলাই ছিল। এমন সময় নাইম এসে হাজির, অর্ধ উলঙ্গ অবস্থায়, শুধু একটা জাঙ্গিয়া পরা। তখন রাফির মাথায় আবার রিয়ার কথা চলে আসে। রাতুল, নাইম তোমার এই অবস্থা কেন? নাইম ভয়ে চুপসে গেছে, চোখে মুখে বিষণ্নতা। নাইম আমতা আমতা করে বলল, ভাভা ভাভাইয়া গোসল করছিলাম তো। রাতুল, বাসায় কেউ নাই? নাইম, না ভাইয়া, নানানু বাড়ি গেছে। রাতুল, তুমি এমন করছ কেন? রাফির মনে এখন এক অজানা ভয় কাজ করছে, আর মন চাইছে ভিতরে যেতে, কিন্তু ছোট ভাই নাইমের যে অবস্থা যায় কি করে, কিন্তু রাফির মন মানছে না। কিন্তু রাফি এদিক সেদিক তাকাচ্ছে, হঠাৎ ফ্লোরে চোখ যায়, আর যা দেখে রাফির চোখ কপালে উঠে যায়। রাফি, নাইম আমাকে এক গ্লাস পানি খাওয়াতে পারবা? নাইম, আসলে ভাইয়া পানি নেই, সাপ্লাই পানি তো। রাতুল, দুর্মিয়া তুমি না একটু আগে বললা গোসল করতেছিলা? রাফির মন তখন বলে ও মিথ্যা কেন বলছে? রাফির মন আর মানছে না, তাই রাফি নাইমকে ঠেলে ভিতরে ঢুকে। রাফি নাইমকে বলে, তোর রুম কোনটা? রাতুল রাফিকে বলে, বেশি বেশি হয়ে যাচ্ছে না, কারণ সোফার উপর রিয়ার ফোনটা দেখে বিশ্বাস হয়ে গেছে। রাফি তখন নাইমকে একটা থাপ্পড় দেয় আর ধমক দিয়ে জিজ্ঞেস করে, রিয়া আসছে কি না? নাইম ভয়ে বলে দেয়। রাফি উপরে যায়, রুমের দরজা খুলতেই যা চোখে পড়ে। নিজের প্রিয় মানুষটাকে এইভাবে দেখতে হবে তা কখনো ভাবেনি। রাফি দেখে রিয়া উলঙ্গ অবস্থায় বসে আছে। ওদের মধ্যে কিছু একটা হয়েছে তা রুমের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। রিয়া ভয় পেয়ে যায় আর আমতা আমতা করে বলে। অপলা হুট করেই বলে, আপা আপনার স্তিন এখানে আসার একদিন আগেই আপনি বাপের বাড়ি চলে যান কেন? তার সাথে কি আপনার সম্পর্ক খারাপ নাকি? অপলা আমার ঘরের কাজের মেয়ে। বিয়ে হয়েছিল, বাচ্চা হয় না বলে তার সংসার টিকেনি, এরপর আর বিয়েই করেনি। দীর্ঘদিন ধরে সে আমাদের বাসায় আছে। কিন্তু অপলা হুট করে এমন কথা কিভাবে বলল?
আমার স্তিন মানে? স্তিন কোথায় পেল সে? আমি বললাম, অপলা এদিকে বসো, তোমার সঙ্গে আমার কথা আছে। অপলার চোখে মুখে এবার ভয়ের আভাস দেখা গেল। সে কেমন কাঁপছে থরথর করে। আমি ওর দিকে তাকিয়ে বললাম, কি বললে কথাটা তুমি অপলা? আমি বুঝিনি, আবার বলো। অপলা বলল, আপা থাক, আমি ভুল বুঝছি আপা, আমার এই কথা হঠাৎ বলা ঠিক হয় নাই। আমি বললাম, অপলা তুমি ভয় পাচ্ছ কেন? সত্যিটা বলো তুমি। অপলা তবুও বলে না, নানান তাল বাহানা করে। বলে, ওয়াশরুমে যাব আপা, জরুরি। আমি বললাম, যাও। সে ওয়াশরুমে গিয়ে বসে থাকে, আসে না। আমি বুঝতে পারি ওর মধ্যে কোনো একটা কিন্তু আছে। অপলা হয়তো ভয় পাচ্ছে অথবা সে মিথ্যের আশ্রয় নিয়েছিল, তাই এমন করছে। দীর্ঘ সময় পর আমি অপলাকে ডাকি। অপলা বেরিয়ে আসে, তারপর কেঁদে ফেলে হাউমাউ করে। কাঁদতে কাঁদতে বলে, আপা আমি মিথ্যে বলছি, এমনি বলছি, আমি খারাপ মেয়ে। খারাপ মেয়ে বলেই তো সংসার করতে পারিনি, বাচ্চা জন্ম দিতে পারিনি, জামাই তাড়িয়ে দিচ্ছে, আপনিও তাড়িয়ে দিন আমায় আপা। আমি বুঝতে পারি ও ভয় পাচ্ছে, আমার স্বামী মেহেরকে ভয় পাচ্ছে। আচ্ছা, মেহের কি তাহলে গোপনে আরও একটা সংসার সত্যি সত্যি করছে? আমায় দিয়ে তার আর চলছে না? আরও 6 মাস আগে আমার দূর সম্পর্কের এক ভাবি বলেছিলেন, তার স্বামী নেপালের একটা ফ্লাইটে মেহেরের সাথে বসা অন্য একটা মেয়েকে দেখেছে। দেখে নাকি স্বাভাবিক মনে হয়নি, ওদের মধ্যে ক্লোজ সম্পর্কই মনে হয়েছে। মেহের সেবার নেপাল গিয়েছিল, এটা সত্যি। তাদের অফিসিয়াল কাজের কথা বলেই গিয়েছিল। আমি ভেবেছিলাম সত্যিই অফিসের কাজে গিয়েছিল সে। তার সঙ্গে একটা মেয়ে ছিল, এই কথা আমি বিশ্বাস করিনি। আমি ভেবেছিলাম ওই ভাবি এসব বানিয়ে বলেছে। ভেবেছিলাম ভাবি আমার আর মেহেরের মধ্যে থাকা সুন্দর সম্পর্কটা নষ্ট হয়ে যাক। কিন্তু অপলার মুখ থেকে হঠাৎ স্তিন বিষয়ক কথাটা শুনে মনে হচ্ছে মেহের গোপনে সত্যিই কিছু একটা করেছে। অপলাকে আমি ধমক টমক কিছু দিলাম না, ওকে বরং কাছে টেনে আনলাম। তারপর বললাম, অপলা তোমায় আমি বোনের মতো দেখি না অপলা? অপলা বলল, জবি। তাহলে সত্যিটা বলো প্লিজ। কথা দিলাম তুমি কোনো বিপদে পড়বে না অপলা। অপলা এবার কান্না থামাল। তারপর আঁচলে চোখ মুছতে মুছতে বলল, আপনি যতবার বাবার বাড়ি গিয়েছেন প্রতিবারই এর পরদিনই মেহের ভাইজান উনার আরেক স্ত্রীরে নিয়ে আসেন। ওই স্ত্রীর নাম মুনা। তার একটা 3 বছরের মেয়ে আছে। অপলার মুখ থেকে কথাগুলো শুনে আমি ধপাস করে বিছানার উপর বসে পড়লাম।
অপলা তখন বলল, আপা, আমি যে এসব আপনাকে জানিয়েছি মেহের ভাইজান এটা জানলে আমায় শেষ করে ফেলবে। উনি বলছেন আমি যেন কোনোদিন এই কথা কাউকে না বলি। আমি অপলাকে অভয় দিলাম। বললাম, কিছু হবে না অপলা, তুমি ভয় পেজো না। ওকে সাহস দিলেও আমি নিজেকে নিয়ে বাকি জীবনটা এগিয়ে যেতে আর সাহস পাচ্ছি না। কেমন যেন সবকিছু ঘোলাটে মনে হচ্ছে, সব অন্ধকারে ঢেকে যাচ্ছে যেন চারপাশের। এই যে বেঁচে আছি, এই বেঁচে থাকাটা কেমন যেন অনর্থক মনে হচ্ছে। আচ্ছা, মেহের কেন আরেকটা বিয়ে করল? আমি তাকে সন্তান দিতে পারছি না এই জন্য? অথচ কি অবলীলায় দিনের পর দিন সে মিথ্যেগুলো বলে গিয়েছে আমায় এতদিন। বলেছে আমি ছাড়া দ্বিতীয় আর কোনো ভালোবাসা তার নাই, হবেও না কোনোদিন। আমি ছাড়া অন্য কোনো নারীর হাত ছুঁয়েও দেখেনি কোনোদিন, কোনোদিন ছুবেও না। অথচ এই মিথ্যে কথাগুলো বলে আমার আড়ালে সে অন্য এক নারীর সঙ্গে দীর্ঘদিন দিব্যি সংসার করে যাচ্ছে। এমনকি 3 বছরের একটা বাচ্চাও আছে তার। এরপর দীর্ঘ সময় চুপচাপ বসে রইলাম আমি। এই সময়ে অনেক কিছু ভাবলাম। তারপর হঠাৎ করেই অপলাকে বললাম, তোমার বাড়িতে তোমার কে কে আছে অপলা? অপলা বলল, মা আছে, আর মায়ের সাথে আমার খালা থাকে, আর কেউ নাই। আমি বললাম, কাল তোমাদের বাড়িতে যদি আমি যেতে চাই তবে আমায় নিবে তোমার সাথে অপলা? অপলা চমকে ওঠা চোখে আমার দিকে তাকাল। তারপর বলল, আপা, এইসব কি বলতেছেন আপনি? আমি বললাম, অপলা, তুমি আমার এই উপকারটা করো প্লিজ। আমি যা বলি তাই করবে বলো, তোমার কোনো ভয় নেই, কিচ্ছু হবে না তোমার অপলা। অপলা সম্ভবত কিছু বুঝতে পারছে না। আমি তাকে বুঝিয়ে বললাম, মেহের জানবে তোমার মায়ের বিরাট অসুখ, তুমি মায়ের কাছে যাবে, আর তোমার সাথে আমিও তোমাদের বাড়িতে যাব তোমার মাকে দেখতে। মেহের যদিও জানবে আমরা তোমাদের বাড়িতে যাব, কিন্তু সত্যি হলো আমরা তোমাদের বাড়িতে যাব না। অপলা আরও বেশি অবাক হল। সে বলল, তাহলে আমরা কোথায় যাব আপা? আমি কষ্ট ভরা মন নিয়েই হাসলাম। তারপর বললাম, যেদিকে দুচোখ যায় সেদিকে অপলা। এক।